নমস্কার, দ্রুতগতির খবরের আপডেট নিয়ে শুরু করছি ঈশান বাংলা মিড ডে এক্সপ্রেস। রাজ্যের গত চব্বিশ ঘন্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।
কাছাড়ের ভাগাবাজার থেকে চুরি হওয়া বাইক পৌঁছাল বাংলাদেশে। গ্রেফতার তিন, পুলিশের জালে পাচারচক্র। বদরপুর রেল পুলিশের বড় সাফল্য। ট্রেনে তল্লাশিতে উদ্ধার বিপুল পরিমাণ সোনার বিস্কুট, আটক এক পাচারকারী। বরাক রাজনীতির এক উজ্জ্বল অধ্যায়ের অবসান। প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন গৌরব গগৈ। কবীন্দ্র পুরকায়স্থের বাড়িতে পৌঁছে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার পাশাপাশি শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করলেন প্রদেশ সভাপতি গৌরব গগৈ। যুবকের আত্মহতির ঘটনায় চাঞ্চল্য শ্রীভূমি জেলার বাজারিছড়ার পূর্ব আশাইঘাট গ্রামে। তদন্তে পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও সরকারি কর্মচারীদের নেই কর্মসংস্কৃতি। সাড়ে দশ পর্যন্ত অনুপস্থিত সরকারি কর্মচারীরা। ভালোবাসার জয়, সনাতনী রীতিতে হিন্দু যুবককে বিয়ে করলেন মায়া বেগম। উন্নয়নের নামে লুটের অভিযোগে উত্তাল খোয়াই। কোটি টাকার প্রকল্পে নিম্নমানের বোল্ডার। চাম্পলাই নয়াবাড়িতে শুরু হতেই ফাঁস হল কাজের আসল চেহারা। প্রশ্নের মুখে প্রশাসন, ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। কাছাড় জেলার শিলচরে ঐতিহ্য, সংস্কৃতি আর কৃষিভিত্তিক জীবনের আনন্দে উদযাপিত হল ডিমাসা কছাড়িদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব বুছুডিমা। বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে সবুজ বার্তা নিয়ে ফের একবার শহরে পুষ্পের সমারোহ। প্রকৃতি সংরক্ষণ আর গাছপালার যত্নকে সামনে রেখে তৃতীয় পুষ্প প্রদর্শনী আয়োজন করতে চলেছে সংগঠন গাছপাগল।
মহারাষ্ট্রের রাজনীতিতে ভয়াবহ ধাক্কা। আকাশপথেই নেমে এলো বড় বিপর্যয়। দুর্ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য। এগারো রাতের অন্ধকারে কাঁপল দক্ষিণ করিমগঞ্জ। আতঙ্কে স্থানীয়রা, চাঞ্চল্য এলাকা জুড়ে। বিজনীতে পুলিশের বড় সাফল্য। ত্রিশ হাজার ইয়াবাসহ গ্রেপ্তার দু মাদক পাচারকারী। উদ্ধার চার দশমিক পাঁচ কোটি টাকার নেশার সামগ্রী।
এখনকার মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী বুলেটিনে। প্রতি মুহূর্তের আপডেট পেতে ঈশান বাংলা ফলো করুন।